আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাশেদ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের কিচেন সিঙ্কের কালেকশনগুলো দেখাবো। দেখেন এখানে কিন্তু স্টিলের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে আছে, যেটা কিনা আপনার যোগ যোগ ইউজ করতে পারবেন। এই ধরনের কালেকশন পেতে আপনার সরাসরি চলে আসবেন রাশেদ এন্টারপ্রাইজ। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সরাসরি রাশেদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রহিম ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি সিঙ্ক আছে আপনার কাছে?
আজকে সবচেয়ে ভাইরাল এবং স্মার্ট সিং নিয়ে আসছি, যেটা হবে পিয়ানোর মধ্যে।
পিয়ানো সিঙ্ক, আচ্ছা
পিয়ানোর মধ্যে এবং পিয়ানোর মধ্যে কিন্তু ভাই সিং এর কোয়ালিটি আছে, A grade, B grade, C grade.
right, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা যেটা নিয়ে আসছি এটা হচ্ছে ইউরোস ব্র্যান্ডের, যেটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং হ্যাঁ ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি, ঠিক আছে।
ইউরোস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার মধ্যে যে চপিং বোর্ডটা পাবেন এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের পাবেন চপিং বোর্ডটা।
স্টেনলেস স্টিলের চপিং বোর্ড,
এবং এখানে যে পানির হোল্ডারটা আছে এটা কিন্তু আপনার পিতলের হবে সম্পূর্ণ।
হুম
এছাড়া হচ্ছে আপনার এই যে দেখেন এখানে লিকুইডের অপশন আছে, যেটা দিয়ে আপনি লিকুইড নিতে পারবেন, হ্যান্ড ওয়াশার।
হুম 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 হ্যান্ড ওয়াশ রাখার জন্য,
এরপরে যেটা আছে এটা দিয়ে আপনি চাইলে অল বাস্কেটটা অফ করে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, কন্ট্রোলার,
রেখে আপনি হ্যাঁ এটার মধ্যে আস্ত খাসি মুরগি যে কোনো কিছু ভিজিয়ে রাখতে পারবেন, হ্যাঁ এই হ্যাঁ ইউজ করতে পারবেন।
হুম মানে এই চেম্বারটার ভিতর পুরো চেম্বারটা ইউজ করতে পারবেন,
এছাড়া এটা হচ্ছে এই সুইচটা অন করে দিলে এখান থেকে একটা পানির ফোয়ারা পড়বে।
পানি ফোয়ারা আসবে,
এই সুইচটা অন করে দিলে আপনার এই যে এখানে গ্লাসটা ওয়াশ হবে, হ্যাঁ গ্লাস ওয়াশ হবে।
আচ্ছা আচ্ছা, গ্লাস ওয়াশারের জন্য,
এই সুইচটা অন করে দিলে এই যে কলটা দিয়ে আপনার পানিটা পড়বে, হ্যাঁ যেটা দিয়ে আপনি হ্যাঁ কয়েকটা ধাপে পানি আসবে।
হুম এই যে ম্যাজিক কলটা, কয়েকটা ধাপে পানি আসবে, হুম
এছাড়া হচ্ছে চাইলে আপনি এটা দিয়ে গরম পানি ঠান্ডা পানি দিয়ে শাক সবজি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
রাইট,
এছাড়া হচ্ছে আপনার এখানে এই সুইচটা অন করে দিলে এখান দিয়ে পানির ফোয়ারাটা পড়বে ঝর্ণার মতো।
আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু ওয়াশ করতে পারবেন,
হ্যাঁ এখানেও আপনি চাইলে মাছ মাংস হতে শুরু করে সবকিছু ভিজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কাটাকাটি করতে পারবেন। এটার নিচে হচ্ছে আপনার ওয়াশ করতে পারবেন, শাকসবজি যা আছে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটি সিং দেখেন,
হ্যাঁ এছাড়া হচ্ছে আপনি কত ডিগ্রি টেম্পারেচারে গরম পানিটা নিচ্ছেন সেটা কিন্তু একবারে এখান থেকে দেখা যাবে।
সেটা শো করবে এখানে নাকি? ওকে,
এছাড়াও চাইলে গরম পানি ঠান্ডা পানিটা আপনি মিক্সিং করে নিতে পারবেন এটার মাধ্যমে।
হুম হুম
এবং এখানে কিন্তু একটা পানি যখন চলবে তখন এখানে থেকে একটা লাইট জ্বলবে কিন্তু আপনার এখানে, ঠিক আছে।
লাইট জ্বলবে, আচ্ছা আচ্ছা, এই প্যানেলটাতে লাইট জ্বলবে, হ্যাঁ সুন্দর একটা,
হ্যাঁ লাইট জ্বলবে একবারে কোনো রকম বিদ্যুতিক লাইন ছাড়াই আপনার এটার মধ্যে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এখানে একটা ফিল্টার কল আছে, কলটা এটা অন করে দিলে আপনি এখান থেকে কলের ফিল্টারিং পানিটা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, মানে খাবার পানিও সংগ্রহ করা যাবে,
হ্যাঁ এছাড়াও বাজারে অনেক ধরনের পিয়ানো সিং আছে, এটার মধ্যে স্পেশালি কি আছে সেটা একটু আমি বলে দিব। এটার মধ্যে যে পানিটা ঢুকবে প্লেনটার মধ্যে এটা কিন্তু একবারে ফিল্টারিং হয়ে ঢুকবে আপনার এটা, সেজন্য আপনার এটার মধ্যে শ্যাওলা ধরবে না, পানিটা কখনো জং মরিচা হ্রাস হবে না এবং এটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
ফিল্টারিং হয়ে ঢুকবো, হুম হুম হুম
আর এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে আপনার একটি টাকাও অ্যাডভান্স দিতে হচ্ছে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
পারচেজ করতে পারবেন।
হ্যাঁ পারচেস করতে পারবেন। এবং এই যে দেখেন এটার সাথে এটা কিনলে আপনার একটি টাকারও হ্যাঁ একটি টাকারও আপনার আলাদা করে অ্যাক্সেসরিজ কিনতে হবে না, সম্পূর্ণ এটার সাথেই থাকবে কিন্তু আপনার এটা।
কি কি থাকবে এটার সাথে? মানে একটা একটা স্ক্রু কিনতে হবে না,
হ্যাঁ একটা স্ক্রু আলাদা করে কিনতে হবে না, ম্যাজিক পাইপ টাইপ হতে শুরু করে মাঝখানে বাস্কেট ওয়েস্ট ওয়েস্ট সব কিছু আপনার এটার মধ্যে এ টু জেড থাকতেছে।
ওয়েস্ট টয়েস সব কিছুই থাকবে,
এবং নিচে হানি প্যাটার্ন কোটেড করা, যেটা আপনার কখনো হচ্ছে গিয়া জং মরিচা হ্রাস আসবে না এবং দাগ টাগ স্কেচ টেস্কেচ কিচ্ছু পড়বে না।
হুম আচ্ছা আচ্ছা, এটা তো ভাই পানি পড়লে তো শব্দ হবে না তো এটা?
এটা পানি পড়লে কোনো প্রকারের শব্দ হবে না, সাউন্ডলেস। এই যে দেখেন ভাই কাঠের মতো শব্দ হবে, এই যে দেখেন এটা সাউন্ডলেস করা আছে কিন্তু একবারে ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া হচ্ছে কালারের গ্যারান্টি থাকবে লাইফ টাইম, জং মরিচার গ্যারান্টি থাকবে লাইফ টাইম, এবং হচ্ছে যে কোনো সমস্যা লাইফ টাইম গ্যারান্টি থাকবে কিন্তু আপনার।
এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তো আজকে আমরা বত্রিশ হাজার পাঁচশো না, আজকে ধামাকা অফার দিব অনলি ফর যারা আপনার ভিডিও দেখে পারচেস করবে, একটা স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবে, তাদের জন্য দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
হুম, পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই মডুলার কিচেন সিঙ্কটা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটার মধ্যে আবার সেভেন পিয়ানো হবে, যদি চায় কেউ যে সাতটা সুইচের নেবে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, সেভেন পিয়ানোটাও আছে, দেওয়া যাবে, যোগাযোগ করবেন।
হ্যাঁ জি, এর হ্যাঁ পিয়ানো ছাড়া যেটা নিতে যাচ্ছেন, এই যে পিয়ানো সিংয়েরটাও আপনার সাইজটা যেটা হবে আঠারো বাই তিরিশ, আর এটার সাইজটা আপনার আঠারো বাই তিরিশ হবে।
আচ্ছা, এছাড়া যারা পিয়ানো ছাড়া নেবেন তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে, দেখেন। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন, এই যে এদিকে হবে তিরিশ এবং এদিকে হবে আপনার আঠেরো সাইজটা।
আঠারো বাই তিরিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, তো এটা আপনার কল বাদে এইটা যারা নিতে চাচ্ছেন শুধু সিংটা তারা নিতে পারবেন, এবং যদি হ্যাঁ শুধুমাত্র আলাদা।
আমরা শুধুমাত্র সিঙ্কের প্রাইসগুলো বলবো, কল কিন্তু আপনাদেরকে আলাদা নিতে হবে।
হ্যাঁ, এটা হবে নিয়ামা ব্র্যান্ডের মধ্যে, যেটা জার্মান গ্রেডের কিচেন সিংক।
আচ্ছা, নিয়ামা, আচ্ছা নিয়ামা কিচেন সিঙ্ক।
হ্যাঁ, এটার মধ্যে পাবেন দুইটা বল পাবেন, একটা চপিং বোর্ড পাবেন, এবং এটার মধ্যে আপনার হানি প্যাটাম আছে, যেটা আপনার কখনো স্কেচ পড়বে না, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, ঠিক আছে, কালারটা উঠবে না।
হুম হুম, লাইফ টাইম গ্যারান্টি।
এখানে একটা লিকুইডের অপশন আছে, এখানে ছুরি চাকুর অপশন আছে, চাইলে এখানে একটা ফিল্টারের কলও লাগাতে পারবেন আপনারা আলাদা কিনে।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট।
তো এটা রেগুলার প্রাইস ছিল আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, তবে আজকে আমরা সতেরো হাজার পাঁচশো না, আজকে দিব তেরো হাজার দুইশো টাকা, মাত্র তেরো হাজার দুইশো টাকা।
আজকে তেরো হাজার দুইশো টাকা।
এবং কেউ যদি এই কলটা নিতে চায়, কলটার দাম হবে ষোলোশো পঞ্চাশ টাকা, এটা সবে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা লোটাস ব্র্যান্ডের কল, স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা, লোটাস, ওকে,
এরপরে চলে আসেন যেটা হচ্ছে স্টিলের মধ্যে, ইরোজ ব্র্যান্ডের।
স্টিলের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এটা সিঙ্গেল বলের মধ্যে হবে, আর এটার মধ্যে এরকম একটা ট্রে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, স্টিলের ট্রে,
হ্যাঁ, একটা স্টিলের ট্রে থাকবে। এছাড়া হচ্ছে এই যে যদি আমি একটু দেখাই, এখানে আপনার চপিং বোর্ডের অপশনটা থাকবে।
চপিং বোর্ডের অপশন আছে,
হ্যাঁ, এখানে থাকবে আপনার ছুরি চাকুর অপশন থাকবে।
নাইফ টাইপ রাখার জন্য।
হ্যাঁ, আর চাইলে এখানে একটা ফিল্টারের কল লাগাতে পারবেন, এবং যদি কেউ চান যে এই স্মার্ট কলটা নেবেন এটাও নিতে পারবেন, সেক্ষেত্রে কলের প্রাইসটা আলাদা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। তো আজকে আমরা ধামাকা অফারে দিচ্ছি অনলি ফর অনলি ফর দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
এগুলো কিন্তু সম্পূর্ণ সাউন্ডলেস, ডাবল প্রোটেকশন করা আছে এবং লাইফ টাইম গ্যারান্টি থাকবে, হ্যাঁ সবগুলোর মধ্যে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, সবগুলাই। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে চলে আসেন যেটা আঠারো বত্রিশ, এই যে দেখেন এদিকে হবে বত্রিশ এবং এদিকে হবে আপনার আঠারো, যেটা হচ্ছে আপনার সিক্সটি ফোরটি বল।
আঠারো বত্রিশ আঠেরো সিক্সটি ফোরটি।
এটার মধ্যে হ্যাঁ সিক্সটি ফোরটি বল, এটার মধ্যে এরকম একটা ঝুড়ি পাবেন এবং ফিটিংসের জন্য পাঁচ টাকার জিনিস আপনার আলাদা করে কিনতে হবে না, এটার সাথে সম্পূর্ণ থাকবে।
আচ্ছা, রাইট।
এটা রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, তবে আজকে আমরা সতেরো হাজার পাঁচশো না, আজকে দিব মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকা।
হুম, অনলি মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছে ডেলি, সারা বাংলাদেশ।
তাও আবার কি ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ, যারা আপনার ভিডিও দেখে পারচেস করবে।
ওকে ওকে, ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, চমৎকার কালেকশন দেখেন।
তারপরে যে আসেন যেটা সমান সমান বলের মধ্যে, হ্যাঁ বেলাকের মধ্যে সবগুলো সিংয়েরই কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ, হুম,
আর এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস আঠারো হাজার পাঁচশো, তবে আজকে আমরা আঠারো হাজার পাঁচশো না, আজকে মাত্র অনলি ফর বারো হাজার টাকায় দিব।
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা প্লাস হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। এই যে এদিকে হবে আপনার আঠারো এবং এদিকে হবে হচ্ছে আপনার বত্রিশ।
আর হুম,
যদি কেউ চান যে ছত্রিশটা নেবেন, এই যে দেখেন ছত্রিশটা কিন্তু আমাদের কাছে আছে।
বত্রিশ, আঠারো বাই বত্রিশ। আচ্ছা, বড় চাইলে বড় পাবেন।
হ্যাঁ ছত্রিশটা আছে সেম সেমের মধ্যে আপনার ছত্রিশটা রেগুলার প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা, আজকে আমরা ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা।
এবং এটার মধ্যে আপনার সেম অ্যাসেসটা আছে, অ্যাসেসটা পড়বে আপনার বারো হাজার টাকায়, ঠিক আছে।
আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে সিঙ্গেল বলের মধ্যে যারা নিতে চান, হুম
সিঙ্গেল বলের মধ্যে এদিকে হবে চব্বিশ, আর এদিকে হবে আঠারো এবং এদিকে হবে আপনার চব্বিশ, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে আপনার সিঙ্গেল বলের মধ্যে, এটার মধ্যে কালো আছে সেম। এটা রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো, তবে আমরা আজকে দিচ্ছি অনলি ফর ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা মাত্র,
এবং কালো কালার যেটা, ওটা দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, আঠারো চব্বিশ সাইজের।
সাত হাজার পাঁচশো।
এখানে একটা প্লেট স্ট্যান্ড থাকবে, এখানে হচ্ছে কলের অপশন থাকবে, ছুরি চাকুর অপশন থাকবে, আপনার এখানে একটা লিকুইডের অপশন থাকবে।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর এটা ফিটিং এর জন্য এক্সেসরিজ একটি টাকারও আপনার আলাদা করে কিনতে হবে না, সবকিছু থাকবে এখানে।
লিকুইডের অপশন। আচ্ছা, প্রত্যেকটা সিঙ্কের সাথেই থাকবে এগুলো। ওকে,
হ্যাঁ, এটা এটার সাথে থাকবে। এরপরে আসেন যেটা হবে এদিকে বাইশ এবং এদিকে হবে আপনার আঠেরো।
হুম,
এটা আপনার ছুরি চাকুর অপশন এখানে থাকবে।
আচ্ছা, এটা কালোর মধ্যে যারা নিতে চান দেখেন,
হ্যাঁ, কালোর মধ্যে এখানে লিকুইডের অপশন থাকতেছে।
হুম হুম,
অল এক্সেসরিজ আমরা দিয়ে দিব। এটা দাম দিচ্ছি মাত্র ছয় হাজার তিনশো, ইয়া সরি, এটা দাম দিচ্ছি মাত্র সাত হাজার তিনশো টাকা।
ছয় হাজার সাত হাজার তিনশো টাকা,
হ্যাঁ, এটার মধ্যে যেটা অ্যাসেস, অ্যাসেসটা দিতেছি ছয় হাজার তিনশো, কালোটা দিতেছি সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকা।
জি, এরপরে চলে আসেন যেটা ওয়াল মাউন্ট সিং।
ওকে, তারপর আরেকটু বড় বলের মধ্যে ওয়াল মাউন্ট করা যাবে।
হ্যাঁ, এটা হবে চব্বিশ এদিকে এবং এদিকে হবে আপনার আঠারো। যারা কলটা দেওয়ালের সাথে লাগাতে চান তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার দাম রাখতেছি মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, পাঁচ হাজার আটশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার আটশো টাকা এটা। আচ্ছা, তারপরে আরো ছোট যাদের আছে, ছোট কিচেন রুম বা ছোট ব্যবস্থা দেখেন,
এরপরে ছোট, হ্যাঁ এই যে দেখেন এদিকে হবে বিশ এবং এদিকে হবে আপনার, এদিকে হবে ষোলো।
ষোলো,
বিশ বাই ষোলোটা যারা নেবেন, ঠিক আছে, এটার দাম দেবো মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকা।
হুম, ছয় হাজার টাকা। তো চমৎকার এই সিঙ্কগুলো ভাই আমরা অর্ডার করব কিভাবে?
এই সিংগুলো অর্ডার করতে হলে এই যে আপনার স্ক্রিনে দেখানো দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে।
হুম, অনলাইনে।
এছাড়া যারা ঢাকার মধ্যে আছেন, আমি বলবো যে আমার দোকানটা ভিজিট করেন, হুড, চুলা, সিঙ্ক তিনটা যদি একসাথে পারচেস করেন স্পেশাল আরও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন আশা করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো প্রবাসী ভাইরা যারা আছে তাদের বাসা বাড়িতে দেশের গ্রামে একটা ভালো মানের সিঙ্ক লাগাতে চায় এবং একটা ভালো মানের কিচেন হুড, একটা চুলা চায়, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। সম্পূর্ণ একটি টাকাও অ্যাডভান্স ছাড়া আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।